আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান, আপনাকে যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছিলাম, এখন দেখেন আমি এইখানে সব বোর্ডটা মাপ দিছি, মাপ দেওয়ার পরে আমি মসফেট মাপ দিছি, সব কিছু মাপ দিছি। এই দেখেন কীরকম কাজ করছে একটু দেখেন, যদি আপনার তারের জন্য বোধ দেখা যাচ্ছে না, দেখেন কীরকম কাজ করছে, একটু ভালো করে দেখেন বন্ধুরা। অনেক কন্ট্রোলারটা খুব কাজ করছে, আপনার একটা পার্টস বাদ দেয় নাই, প্রত্যেকটা পার্টসে মানে উঠে কাজ করছে, কন্ট্রোলারটা চালু করতে পারে নাই। আমার তো ক্যামেরাম্যান নাই, সেজন্য একা একা ভিডিও করতে হয়, ভিডিও করাটা খুব কষ্ট হয়, কষ্টসাধ্য। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তাহলে ভাইজান আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, একটা শেয়ার দেবেন, ঠিক আছে, যাতে এই ভিডিওটা দেখে আরও অন্য কেউ একটু উপকৃত হয়, মানে কিছু শিখতে পারে, ওই বাড়িতে কিছু কাজ করে খেতে পারে। আর আমরা যারা ভাই জানেন এই কাজটা, তাদের দেখার দরকার নাই ভাইজান, বাজে কমানোর দরকার নাই। আর যারা না জানেন তারা একটু দেখেন, দেখবার পরে
বড় ভাই আইসেন এখনো?
হুম না আপনার ভাইজান কথা কেন না, একটু ভিডিও করতেছি, ঠিক আছে। দেখেন কন্ট্রোলার রোগটা কোন জায়গায় আমি একটু দেখাচ্ছি। আর একটু পিক আপ লাইন দিই, লাইন দেওয়ার পরে আমি একটু ভোল্টেজ দিই, যে আমি ভোল্টেজে কাজ করি। আর ভাই যারা এই কন্ট্রোলারের কাজগুলো করেন তারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আর বুট যখন যখন চেক করবেন তখন সিরিজ ছাড়া চেক করবেন না, সবসময় সিরিজ দিয়ে বুট চেক করবেন, নাহলে হিতে বিপরীত হতে পারে, আইসিটা মার খেতে পারে। এই আইসিটা খুবই মূল্যবান, কারণ একটা বুটের এই আইসিটা হলো খুব মূল্যবান। যদি এই আইসিটা কাইটা যায় তাহলে পুরা বুটটাই বাদ। এখন বর্তমানে আমাদের বাংলাদেশের বাজারে এই আইসিটা খুব ক্রাইসিস, ঠিক আছে। তাহলে দেখেন আমি রূপটা কোথায় সারাই, একটু ভালো করে খেয়াল করেন, ঠিক আছে। কন্ট্রোলার কিন্তু সবই ঠিক, আমি সাধারণ একটা পার্টস উড়াবো আর কন্ট্রোলারটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাই যারাই কন্ট্রোলার কাজগুলো করেন একটু সাবধানের সাথে করবেন আর একটু ভালো করবে করবেন। এই কন্ট্রোলারটা যে কাজ করছে, যে মিস্ত্রি কাজ করছে, সে একটু সতর্কতার সাথে কাজ করা দরকার ছিল, প্লাস একটু পরিষ্কারও ব্যাপার স্যাপার আছে। কিছু কিছু কন্ট্রোলার কিন্তু আপনার আমাদের যে ম্যাটের ব্যবহার করা হয়, রজন কিংবা রাংগুলো ব্যবহার করি আমরা, লিকগুলো ব্যবহার করি, সেই কারণে কোনো কন্ট্রোলারগুলো নষ্ট হয় ওভারহিটের কারণে।
তাই যে এই যে মাল, এই যে দেখেন, এই যে ময়লাগুলা, এই ময়লাগুলা থিনার বা অকটেন বা পেট্রোল দিয়ে আপনি একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। তাই আমি একটু পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নেই, তারপরে দেখাচ্ছি। হুম, এখন দেখি আমার যে মেন জিনিসটা সেটা আসে কিনা। সেটা আসলে
যেখান থেকে আমি দেখতেছি এখানে আমি ষোলো পিনের, সরি দুঃখিত, আমি চোদ্দো পিনের রেগুলেটর আইসিটা ওঠানো হয়েছে।
তাহলে লাগাবো, অনলাইন দিই, দেখেন তাপ দিতেছে।
এই আইসিটা ওঠানোর কারণ হলো, এই কন্ট্রোলার সমস্যার কারণ হলো, আমি যেটা রোগটা ধরতে পারলাম সেটা হলো চোদ্দো পিনের যে রেগুলেটর আইসিটা, কেউ বলে পিক আপ আইসি, কেউ বলে লোড আইসি, কেউ আমি আমি যেটা বলি, আমার ভাষায় যেটা বলি আমি এটা বলি চোদ্দো পিনের রেগুলেটর আইসি, মানে ভোল্টেজ রেগুলেটর আইসি বলি।
সমস্যাটা হলো এই জায়গায় এখানে ষোলো ভোল্ট আসতেছে না, আর এখানে ষোলো ভোল্ট প্রয়োজন,
চোদ্দো পিনের উপরের মাঝখানে পিনটা ষোলো ভোল্ট ঢুকবে, আর পিক আপ দিলে ওই এক নম্বর পিন, তারপরে হলো সাত নম্বর পিন, তারপর হলো ওই আট নম্বর এবং চোদ্দো নম্বর।
ঠিক আছে, ঠিক আছে। মাপটা দেখেন, দেখেন একটু ভালো করে খেয়াল করেন, আমার এই পিনে
এই পিনে আপনার পিক আপ দিলে সাত নম্বর পিনে পনেরো ভোল্ট থাকবে, আর তিনটার মধ্যে ওই সাত সাড়ে সাতের মধ্যে ভোল্টেজ উঠবে।
ষোলো থাকবে,
এই ভোল্টেজটা ড্রপ করার কারণে এই কন্ট্রোলারটা ঘুরতেছে না। ওই মিস্ত্রিরা ভাই খুব চেষ্টা করছে, সেজন্য পারি নাই। এই দেখেন ভোল্টেজ তো মাপ দিতেছি, এখানে ষোলো ভোল্ট শো করতেছে না। সে বিধায় কোনো কোনোখানে লাইনটা একটু শর্ট আছে, মানে যে কোনো একটা তার বা জাম্পার ছিঁড়ে গেছে, সেটা একটু খুঁজে বের করবো, সেজন্য একটু লেট হবে।
আমার এইখানে
আমি হান্ড্রেডে হান্ড্রেড এই কন্ট্রোলারটা, এই ষোলো ভোল্টটা এখানে আসলেই এই মোটরে গেট গেটারে নিয়ে কমে যাবে।
ষোলো ভোল্ট আসার প্রয়োজন, না ষোলো ভোল্ট পাচ্ছি না এখানে,
ঠিক আছে বন্ধুরা, বিদ্যুৎ চলে গেছে সেজন্য আর ভিডিওটা করতে পারলাম না, তাই একটু সমাধানটা দিয়ে দিলাম।
এখানেও নেই, এখানেও নেই,
তাই একটু ভালো করে দেখবেন, ওই জায়গায় একটু ষোলো ভোল্টের সমস্যা ছিল কারণেই কন্ট্রোলার সমস্যা হচ্ছিল।
ঠিক আছে।
ধন্যবাদ। তাই সবাইকে বলছি, যারা যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করবেন প্লিজ, আর চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।